শালা ফেসবুকে ভাইরাল উসমান রুবিনাকে নিয়ে পালিয়ে গেল রে। কেন তুমি চলে গেলে এই উসমানকে হাত ধরে?
চিটিং বাজি ব্যবসাটা শুরু করলে ব্যবসা টিকে রাখতে পারবেন সাধু হয়ে?
পারবো না মানে? চিটিংবাজির কাজটা আমি এমনি এমনি শিখিনি, পিএইচডি ডিগ্রি পাস করে এই ধান্দায় নেমেছি। তোকে যেটা করতে বলেছি সেটা করলে তো শালা তো মেরেই ফেলে দেবো আমি। ফোন লাগা কাস্টমারকে।
ই সালার লাগে মনে হয় একদিন জান যাবে চিটিং বাজি ব্যবসা করতে গিয়ে। কবে নাপলা তোকে যে কয়েছিবে 50% কমিশন দিব, তোকে কাস্টমার নিয়ে পাঠাবা। দারুণ পার্টি পেয়েছি, আসছি আসছি। ঠিক আছে।
মাগে।
বাবা,
হ্যাঁ বাবা,
আমার খুব বড় সমস্যা বাবা।
আমার নাম বাবা ভিটামিন, আমার কাছে আছে সব সমস্যা সমাধানের মেশিন। বল তোর কি সমস্যা হয়েছে বৎস?
বাবা, আমার খুব বড় সমস্যা বাবা। আমার বাড়িতে একটা কচি করে পোল্ট্রি মুরগি আছে। সকালে গোসল করাতে গেছিলাম, গিয়ে দেখি ওর পুটকিতে বড় বড় দুটো বড় হয়েছে বাবা। আমি কি করবো বাবা বড়?
তবা তবা,
কি সমাধান আছে এর বলো বাবা?
তোকে কি আমাকে মুরগি ঠিক করা বাবা লাগছে বে? দেখবি তুই, দেখবি আমি তোকে মুরগি বানিয়ে দেবো।
না বাবা, না না বাবা, না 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 বাবু,
আন্তারু মান্তারু ভাগ ধিতান্তারু গিলি গিলি ছু, তুই সারা জীবন মুরগি হয়ে খাবি মুরগির গু। মুরগি হ, মুরগি হ।
বাবা এখনই হচ্ছে, এখনই হচ্ছে, এখনই হচ্ছে, নাহলে মুরগা তো আমাকে শেষ করে দেবে। মা কি
তুই এগুলা কোন টাকার কাস্টমার নিয়ে এসেছিস বে? হ্যাঁ? শালা কমিশন খায় এই ঢামনা ঢামনা পেছন নিয়ে আসবি।
মারে লো কাঁচা কচ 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 বহি।
বাবা আরেকটা পেশেন্ট আসছে, এক্ষুনি ফোনে কথা হলো।
তাহলে তো আমার অ্যাক্টিংটা আমাকে ভালো করে করতে হবে রে।
বাঁচান বাবা, সমস্যা সমাধান করেন বাবা।
কি সমস্যা তোর বল?
আমি ওই চন্ড বাবার কাছে গিয়েছিলাম বাবা, ওই বাবা আমাকে দুটো ডিম দিয়েছিল বাবা।
ডিম?
হ্যাঁ বাবা, ওই ডিম দুটো আমাকে পুঁততে বলেছিল বাবা, আমি পুঁতেছি বাবা। ওই ডিম পুঁতার পরে একটা গাছ বেরিয়েছে।
ওই কাজ যত বাড়ছে, আমার বিয়েও তত বাড়ছে।
আচ্ছা
বাবা কি করবো উপায় বলে দেন বাবা।
যত সমস্যা হচ্ছে ওর ডিমে, ওর ডিম দুটাই কেটে দে।
বাবা ভিটামিন, ও ডিম কাটবা চাকু মাকু কিছু নিয়ে আসছো?
আবে ওর ডিমের কথা বলছি না, যে ডিম দুটো ওর বাড়ির আইগিনাতে গেড়েছে সেই ডিম দুটোকে শোন বাচ্চা, আঁশ পাতা বাঁশ পাতা চালতা পাতের শিকড় বেচা বুচা লাগিয়ে দিবি তোর সাতটা মাগির মাথার উপর। এই দক্ষিণাটা চাহানাবে।
বাবার দক্ষিণাটা 10,000।
হ্যাঁ 10,000। কেন বাবা? এইবার মনে হচ্ছে আমার টপি পালাবে রে ঢাকনা।
বাবা, তুমি আর সাতটা মাঝের রোগ ঠিক করে দিলা, আর আমার যে মুরগিটা দুটো ফোড়া হইছে ওটা ঠিক করতে পারছো না। তুমি ছাড়া কোনো বাবাই নয়, তুমি ভন্ড বাবা,
এই ওর সাতটা মাগি পালাবার জন্য 10,000 টাকা দিল বিল, তোর দুটো মুরগির ফোড়া ঠিক করানো ক টাকা দিবি বিল?
তুমি সারা সাধুই নয়।
জেনে তেনে বাবা পেলে হে 10টা সমুদ্র পার করে হেলে 15টা পাহাড় লেফিয়ে পার হয়েছে।
বাড়াবাড়ি হয়ে গেছে।
ফের কইতে দাও ভাই, পাহাড়ের উপরে একটা কেলার গাছ ছিল, উল্টা লটকে এলো 30 দিন।
সালা চালার কাছে ছোট থাকতে আমি কিছু করে গেছি, কখন কিনেছিল কেন বা?
এতদিন তপস্যা করার পর বাবা হয়েছে, তোর পুকটি ফেটে যাবে।
বাবা, তোমার এই সাধু হওয়ার কুটকুটি কিসের জন্য জাগলো বাবা?
ওরে ভাতিজা, আমি একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তার নাম ছিল রুবিনা। ওই রুবিনাকে আমি এত ভালোবাসতাম, আমি একটা ছবি তুলে পায়খানাতে রেখেছিলাম বাবার ভয়ে। প্রত্যেক দিন হাগার পায়খানার ওষুধ খেতাম। ওই হাগার ওষুধ খেয়ে খেয়ে দিনে 15 বার হাঁটতে যেতাম পায়খানায়, শুধু ওর ছবি দেখার জন্য, ছবি দেখার জন্য। তারপর আমি ওকে বিয়ে করলাম। তারপর কি হয়েছিল জানিস?
কি হয়েছিল বাবা?
ওই শালা ফেসবুকে ভাইরাল উসমান রুবিনাকে নিয়ে পালিয়ে গেল রে।
বাবা শান্ত হন বাবা, শান্ত।
তোর গোষ্ঠী মারি আমি। ওই কারণে আমি বাবা হয়ে ওই শালা উসমানকে অভিশাপ দেওয়ার জন্য তপস্যা বাবা হয়েছি। আমি বরদুয়া দিচ্ছি, যে কারণে আমার মাগিকে নিয়ে ও পালিয়েছে কিনা কোনোদিন উঠবে না।
কি উঠবে না বাবা? ও কি উঠবে না? তো তুমি এরকম কেন করছো বাবা?
ওরে কপাল ফাটা কি কপাল।
বাবা, রুবিনার বয়স তো 44, উসমানের সঙ্গে পালালো কি করে?
ওই শালার চেপটা মুখা 44 বছর বয়স হলেও 22-25 বছরের মতো সাজছিল।
কিসের স্বাদ বাবা?
মাংস টাংস খুব ভালো রান্না করতো। আর বলছো ভাতিজা, ওই উসমান আমার বাড়িতে 2 দিন খাবার খেতে এসছে, আমার 44 বছরের খাবারটাকে নিয়ে পালিয়ে গেল। সেই আমার দুয়া এমন ভাবে তাকে আমি দেব, সারা জীবন সে ওকে মাকে ওকে মাকে বলতেই থাকবে, বলতেই থাকবে, কিন্তু কেউ শুনতে পাবে না। সারাদিন রুবিনা তোমায় ভাবি কতবার, মনে কি পড়ে না ও গো এই সাধুকে একবার। কেন তুমি চলে গেলে এই শালা উসমানকে ধরে, কেন তুমি চলে গেলে এই উসমানকে ধরে, কথা দিয়ে কথা রাখিলে না।
বাবা,
ও রুবিনা, ও রুবিনা,
বাবা,
ও রুবিনা, বাবা গো, চল ভাতিজা, তোর পোল্ট্রি মুরগির পুটকির ফোড়া আমি ঠিক করে দিব।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, চলো বাবা, চলো বাবা, বাবা চলো বাবা, বাবা চলো বাবা।
বদলে গিয়েছ শুধু তুমি।